জয় গুরু। আজকে নভেম্বরের একুশ তারিখ দুই হাজার চব্বিশ সালে এই মুহূর্তে আমরা আছি ভারতের আসাম প্রদেশের কামরু জেলার ঘোড়া ঘোড়ামারা পাথর একটা গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছি। এই পর্যায়ে আমি পবিত্র কোরআন থেকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি যে এই কোরআনের ভিতরে অনেকগুলো আয়াত আসছে যেগুলো পরস্পর বিরোধী অর্থ বুঝ করে, কিন্তু কোরআনের ভিতরে পরস্পর বিরোধী কোনো আয়াত নেই। এটা আমাদেরকে বুঝতে হবে। এই কোরআনের ভিতরে ওহী ব্যতীত কোনো কথা নেই, এই কোরআনের এই ওহী কোরআনের বাইরে কোনো ওহী নেই, আবার পরস্পর বিরোধী কোনো আয়াত নেই। এই সূত্র মতে আমরা এই কোরআনটাকে সলিডভাবে অ্যাকুরেটভাবে বুঝে নেব। সেই ক্ষেত্রে আমি কয়েকটা আয়াতের রেফারেন্স দিয়ে আপনাদেরকে বলতে চাই। যেমনটা আল্লাহ বলছে আনাল মাসজিদুলিল্লাহ, সমস্ত সেজদার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া সেজদা হারাম। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়াসজুদুলি আদামা, আদমকে সেজদা করো। তাহলে এখানে যদি আদমকে আল্লাহর আদম যদি আদমের চেহারা স্রোতে হয়, আদমের মতো আদম, আল্লাহ আদম স্রোত, আদম স্রোতটা আল্লাহর স্রোত নয়। আমরা যেটা জানি যে আদম আদমের মতন, আল্লাহ আল্লাহর মতো। যদি আদম আদমের মতো হয়, আদম স্রোত যদি আদম স্রোত হয়, ওটা আল্লাহর স্রোত না, তাহলে আল্লাহ ছাড়া সেজদা হারাম। এটা একটা আয়াত, সূরা জিনের আঠারো নম্বর আয়াত। আবার আনাল মাসজুদুলিল্লাহ তোমার ওয়াসজুদুলি আদামা, আদমকে সেজদা করো, সূরা আরাফের এগারো নম্বর আয়াত। এটা প্রতিষ্ঠিত দুইটা আয়াত। এখন যদি চেহারাটা আদমের হয় তাহলে এই দুইটা আয়াতের একটা মিথ্যা হয়, দুইটা আয়াতই সত্যি হবে। কাজেই এই আয়াত দুইটার ভিতরে সত্যতা প্রমাণ করতে হলে আমাদেরকে আদম চেহারাটা আল্লাহর চেহারা এটা প্রমাণ করা লাগে। যখনই আদম চেহারাটা আল্লাহর চেহারা হবে তখন আদম চেহারা সেজদা করলে ওই চেহারাটা আল্লাহ পেল, আদমকে সেজদাও করা হলো, আল্লাহ ছাড়া সেজদা হারাম, এ কথাটাও ঠিক থাকলো। বুঝতে পারছেন হারুনিয়া, বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে আমরা এই এতদিন পর্যন্ত যা বুঝলাম যে মানুষ সব মানুষের মতো। এখন দেখবো আমরা যখন একজন মানুষ মরে গেল আল্লাহর কাছে চলে যায়, সে বলছে আরে আল্লাহ না মানুষের মতন। তাহলে কথাটা এরকম হবে, আল্লাহ মানুষের মতন না, বরং আল্লাহর মতো মানুষ। আল্লাহর চেহারার ভিতরে আমরা যেটা দেখছি এই চেহারাটা, এই আকৃতিটা হচ্ছে আল্লাহর নিজস্ব আকৃতি। এই আল্লাহ পাক এক, তার প্রমাণ হচ্ছে প্রত্যেকটা মানুষকে আল্লাহ পরিবেষ্টন করে আছে। সূরা বনী ইসরাঈলের ষাট নম্বর আয়াত, ইন্না রাব্বুকা আহাতা বিন্নাস, নিশ্চয় আল্লাহ মানবকে পরিবেষ্টন করেছে, মানব রূপ ধারণ করে আছে। মানব রূপ ধারণ করে যেতে প্রশ্ন আসতে পারে আপনার যে কোটি কোটি মানুষ, কোটি কোটি মতো রূপ, তাহলে আল্লাহ কি কোটি কোটি?
কোটি কোটি নয়, কোটি কোটি মানুষের ভিতরে শয়তান আছে, তারপরও এক শয়তান। এক শয়তান যেমন কোটি কোটি মানুষের ভিতরে অবস্থান করার পরও সে অস্তিত্বগতভাবে এক, তাহলে আমার আল্লাহ কোটি কোটি মানুষের ভিতরে অবস্থান করার পরও ও অস্তিত্বগতভাবে এক। তারপরেও বলেন এক আল্লাহ, ওয়াহিদ আল্লাহ আর আহাদ আল্লাহ। ওয়াহিদ মানে এক আল্লাহ, সেটা আরশ আজিমের ভিতরে সীমাবদ্ধ না, এর তাজাল্লিময় রূপে আছে, সেটা কেউ দেখতে পারবেন, ওইটি হচ্ছে ওয়াহিদ আল্লাহ। আর যখন মানব স্রোতের ভিতরে মোহাম্মদ রূপে আসছে, আদম রূপে আসছে, গুরু রূপে, রসুল রূপে আসছে, এগুলো আল্লাহ পাকের এক একটি আহাদ রূপ। এই জন্য সূরা ইখলাসে বলল কুল হু আল্লাহু আহাদ। এই আহাদ রূপে আমরা এই মানব রূপে আল্লাহ বিরাজ করছে। তো দেখেন একটি মানুষের মতন আল্লাহ পাকের আহাদ রূপের সংজ্ঞাটা কি? What is the definition of the unit of Allah? আল্লাহ পাকের সংজ্ঞা হচ্ছে, এককের সংজ্ঞা হচ্ছে লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, যে এককের অনুরূপ আরেকটি নাই, ওই এককটাই হচ্ছে আল্লাহর একক। যেমন আপনি আব্দুল সালাম সাহেব, আপনার মতন আব্দুল সালাম কিন্তু পৃথিবী তার একটা নাই, আপনার ভক্তের জন্য ওই এক আল্লাহ। কিন্তু আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি ওই রূপের মতন পৃথিবীতে আজীবন আর একটা নাই, আমার জন্য ওই আল্লাহ পাকের আহাদ রূপে ওয়াহিদ রূপে পৌঁছাবে যদি আমি একনিষ্ঠ থাকি। এই জন্য আরো কিছু আয়াত আছে, আমি ওগুলা সংক্ষিপ্ত পরিসরে বলতে পারবো না। তবে আরেকটা আরেকটা আয়াত দিয়ে আমি কথাটা শেষ করব, যে আনাল মাসজিদুল্লাহ, সূরা জুমার তিন নম্বর আয়াতে বলছে যে সকল আলা লিল্লাহি দ্বীনু খালিসুন, দ্বীনের সকল আনুগত্য পাবে আল্লাহ। আবার বলল যে আতিউল্লাহ আতিউর রাসূল, আবার রসুলেরও আনুগত্য করে। এক্ষেত্রে যদি দ্বীনের সকল আনুগত্য পাবে আল্লাহ, এটাও আয়াত। আবার যদি রসুলের আনুগত্য করি ব্যক্তি রসুলকে, তাহলে ওটা আরেকটা আনুগত্য। যদি আনুগত্য দুই ধারায় চলে যায়, এক আয়াত আর এক আয়াতের সাথে পরিপন্থী হয়ে যাচ্ছে না, এই দুইটা আয়াতই সমন্বয় হবে। সেক্ষেত্রে হবে যে রসুল সুরতটা নিশ্চয় আল্লাহর সুরত, ওই রসুল রূপটাই স্বয়ং আল্লাহ। এই বিশ্বাস না আসলে রসুলের আনুগত্য করা আলাল মার্জি আল্লাহ দিন খালিসুন, দিনের সকল আনুগত্য পায় আল্লাহ, সূরা জুমার আয়াতের পরিপন্থী হয়ে যায় রসুলের আনুগত্য করা। কি বাপ বুঝতে পারছেন ফখরুদ্দিন সাহেব? তাহলে রসুলের আনুগত্য করার সময় আমার দৃষ্টিভঙ্গি থাকছে ওই হাত আল্লাহর, পা আল্লাহ, চেহারা আল্লাহর, ভিতরে স্বয়ং আল্লাহর, রূপটাও আল্লাহর। সূরা আলফা সূরা আল ফাতিহ দশ নম্বর আয়াত। এই জন্য আমাদেরকে যতক্ষণ যারা রসুল এবং আল্লাহকে সেপারেট করছে, ডিস্টেন্স করছে, ফারাক করছে, তাদের জন্য আল্লাহ বলল আল্লাহ ইন্নাল্লাযিনা কাফারু, তারাই তো কাফের, উরিদুনা ফাররিকুন বাইনাল্লাহ ওয়া রাসূলি, যারা রসুল থেকে আল্লাহকে ডিস্টেন্স করে তারাই কাফের, আর যারা ডিস্টেন্স করে না তারা মুমিন, তারা সফল কাম হবে। সূরা নিসার একশো বান্ন নম্বর আয়াত। কাজে আমাদেরকে এরকম আরো অনেক আয়াত আছে, আমি সংক্ষিপ্ত পরিসরে বলতে চাচ্ছি যে আপনারা এই সমস্ত পরস্পর বিরোধী বুঝ নিয়ে কোরআনকে প্রশ্নবিদ্ধ করবেন না। কোরআনের ভিতরে পরস্পর বিরোধী কোনো কথা নেই। আধ্যাত্মিকভাবে এই সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করলে যখন আপনার মস্তিষ্ক থেকে শয়তান চলে যাবার, মস্তিষ্কের ভিতরে এসকে এলমে তাসাব উদয় হবে, তখন কিন্তু আপনার কারো কাছ থেকে প্রশ্ন করা লাগবে না, সমস্ত তথ্য আপনি গুরুর কাছ থেকে পেয়ে যাবেন। তাই আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে যখন আপনি স্যালেন্ডার করবেন, উদখুলু সিলমে কাফা পরিপূর্ণরূপে স্যালেন্ডার করবেন, তখন আপনার মস্তিষ্ক উদয় হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ বলছে যে সম্পূর্ণরূপে স্যালেন্ডার করে ইসলামের জন্য আল্লাহ তার সে সেই ব্যক্তি সম্পূর্ণ আল্লাহ পাকের নূরের ভিতরে ডুবে থাকে। সূরা জুমার বাইশ নম্বর আয়াত। আপনি যখন গুরুর কাছে সম্পূর্ণরূপে সমর্পিত হবেন, আপনার মন মস্তিষ্কের ভিতরে কোরআনের সমস্ত আয়াত এখানে আপনার কাছে বুঝের ভিতরে এসেছে, কোনো আয়াত পরস্পর বিরোধী আর আসবে না। সেই জায়গায় আসার জন্য আমি এই ভারতের আসাম প্রদেশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম কাবায় সেজদা করার মাধ্যমে।